প্রিয় বন্ধু, আজ ঈশ্বর তোমার জীবনকে আশীর্বাদ করুন। আপনাকে আশীর্বাদ করার জন্য একটি বিশেষ বার্তা পাঠান। তিনি তোমাকে নতুন জীবন দিতে এসেছেন। আমি তাদের অনেক সংকেত পাঠাচ্ছি, কিন্তু মনে হচ্ছে এটা হলো তুমি তাদের উপেক্ষা করছো। তাই এই ভিডিওটি উপেক্ষা করবেন না, কারণ এটি ঈশ্বরের হৃদয় থেকে আপনার জন্য একটি উপহার। বার্তাটি হল, দয়া করে এই বার্তাটি আপনার হৃদয় থেকে গ্রহণ করুন। এটি শুনুন এবং আপনার জীবনে প্রযোগ করুন। ভিডিওটি না দেখে চলে যাবেন না, দয়া করে লাইক করুন যাতে আরও বেশি লোক এই পোস্টে যোগ দিতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলটি বাজিয়ে দিন। এই ধরনের আরও ভিডিওর বিজ্ঞপ্তি পেতে আইকনে ক্লিক করুন। ঈশ্বর বলেন, আমার কথা শোন, আমার ভালোবাসা। আর শেষ পর্যন্ত এই কথাগুলো মনোযোগ সহকারে শুনুন, কারণ এই বার্তাটি কেবল আপনার জন্য। কখনোই ভয় পাওয়ার দরকার নেই, কারণ আমি জীবনের প্রতিটি সময় আমি তোমার সাথে আছি। বোঝাটা খুব ভারী এবং সংগ্রামটা অসহনীয় মনে হচ্ছে। যদি তোমার সাহায্যের প্রয়োজন হয়, মনে রেখো আমি তোমার আশ্রয়। আমি সেই স্থান এবং দুর্গ, আমার উপস্থিতি সর্বদা। আমি তোমার থেকে দূরে থাকব না, আর থাকবও না। এমনকি যখন তুমি একা বোধ করো, আমি তোমার পাশে, তোমার পায়ের কাছে আছি। আমি তোমার প্রতিটি অশ্রুকে পথ দেখাচ্ছি। তোমার প্রতিটি কষ্টের একটা মূল্য আছে এবং তার একটা কষ্ট আছে। তুমি কি আমি জানি কখন তোমার আসক্ত আত্মা স্বস্তি পাবে, তাহলে আমি তোমার জন্য কাঁদি। আমি এটা আমার কাঁধে বহন করি, কারণ এটা লেখা আছে, তুমি তোমার সমস্ত চিন্তা আমার উপর চাপিয়ে দিলে, কারণ আমি তোমার জন্য চিন্তিত। আমার আসল পরিচয় নিয়ে সন্দেহ করো না, আমি সেই, আমি তোমাকে জন্ম দিয়েছি। আমি জানি এবং তোমার জন্য শান্তির মুহূর্তগুলি বাতাস যেভাবেই বইউক না কেন, দ্রুত হাঁটুন এবং ঝড় আপনাকে নাড়া দেওয়ার চেষ্টা করবে। আমি তোমার সমর্থন। পরাজিত শিলা, আমার উপর বিশ্বাস রাখো, আমার অনুগ্রহ এবং আমার উদ্দেশ্যের উপর বিশ্বাস রাখো। বিশ্বাস করো, আমি এটা তোমার জন্য তৈরি করেছি। তুমি যা ভাবছ তার চেয়েও বেশি সে করেছে। আমি তোমার ঈশ্বর এবং সর্বদা আমি তোমাকে ছেড়ে যাব না। আমার সংগ্রাম আপনাকে কেবল শক্তিশালী করে তোলে, আর তোমার যন্ত্রণা থেকে তুমি শক্তি খুঁজে পেতে পারো। জেনে রেখো, তুমি কখনো একা নও। আমি তোমাকে সাহায্য করার জন্য আছি। এটাই সময় তোমাকে নতুন জীবন দেওয়ার। এটাও কেটে যাবে এবং তোমার দেওয়া আশীর্বাদগুলো তারা তোমার কষ্ট নিতে প্রস্তুত। তুমি তখনই আরও বড় হবে যখন তুমি অনুভব করবে যে তুমি যখন তোমার হৃদয় ব্যর্থ হয়, যখন তুমি আমাকে হতাশ করো, তখন জেনে রেখো এটা আমার অনুগ্রহ। তোমার যে কোনো দুর্বলতার চেয়েও বড় তোমার ব্যর্থতা আমাকে দুর্বল করে না, কিন্তু তোমার শক্তি দেখাও, তুমি অন্য কারো দ্বারা স্বীকৃত।
সংজ্ঞায়িত করা যাবে না, কারণ তোমার আমার অস্তিত্ব তোমার সাথে সংযুক্ত। একটা মন্দির থাকুক, আর আমি যেখানে সেখানেই জীবন, ঝড়ের মাঝেও আমার কণ্ঠস্বর শান্ত। শোন, আমি তোমার সাথে আছি, আমার সাথে এসো আর আমার নির্দেশনায় তোমার জীবন পুনর্নির্মাণ করো। এই যাত্রায় আপনার প্রতিটি পদক্ষেপ তৈরি করুন। তুমি এটা শুধু তোমার জন্যই না, বরং এটি আমাদের চ্যানেলের জন্য উপকারী। আপনার আধ্যাত্মিক এবং শারীরিক যাত্রা তোমার পথ অন্যদের জন্য পরিবর্তনের পথ। আমি তোমার ভেতরে আছি, মূল্যবান উপহার। আমি এই যাত্রা তোমার ভেতরে রাখি, যা কিছু শক্তি এবং বিশ্বাসের প্রতীক হবে। সংগ্রাম তোমার সহ্য করার। জীবনের অন্ধকার তোমাকে সব দিক দিয়ে শক্তিশালী করে তুলবে। তোমার আলোর পথ থেকে এটা ভেতরে আছে, পরিবর্তন আছে, বৃদ্ধি আছে, যতক্ষণ না তুমি আমার সাথে যোগ দেবে আর আমিও তোমার সাথে যোগ দেব। আমি তোমাকে প্রতিটি কঠিন সময়ে পথ দেখাব। তুমি আমার মধ্যে শক্তি পাবে এবং তোমারটাও পাবে। আমি তোমাকে কখনো তোমার গন্তব্যে পৌঁছাতে দেব না। আমি সবসময় তোমার সাথে আমার আশীর্বাদ রেখে যাব। আমি জানি তোমার হৃদয় থাকবে। এটা দুঃখে ভরা হতে পারে, কিন্তু এটা জেনে রেখো, যত কষ্টই হোক না কেন আমি তোমার সাথে আছি। কোন কষ্টই তোমাকে আমার কাছ থেকে দূরে সরিয়ে নিতে পারবে না। আমি তোমার প্রতিটি কষ্টে পাশে থাকতে পারি। আমি নতুন শক্তি তৈরি করব, তুমি আমার শিল্প। আর প্রতিটি সংগ্রাম তোমার জীবনে নতুন প্রাণ এনে দেয়। প্রিয় বাচ্চারা, যখনই তুমি দুঃখ পাবে, এটি তোমাকে দিক নির্দেশনা দেবে। যদি তুমি এটা অনুভব করো, তাহলে মনে রেখো আমি তোমার সাথে আছি এবং শেষ পর্যন্ত তুমি যত খারাপই থাকো না কেন, তোমার জন্য একটা আসছে। এটি আপনার পূর্ণ শক্তি উপলব্ধি করার একটি সুযোগ। তাই তুমি একা নও, আমি তোমার। তুমি যখনই পথে থাকবে, আমি তোমার সাথে আছি। যদি তুমি সমস্যার সম্মুখীন হও, তাহলে মনে রেখো প্রতিটি কষ্ট তোমাকে নতুন শিক্ষা দেয়, নতুন সুযোগ দেওয়া। জীবনে যত পরিস্থিতি আসুক না কেন, তারা আপনার শক্তি বৃদ্ধির জন্য আছে। তুমি কেবল সেই পরিস্থিতির সাথে লড়াই করো না, কিন্তু তুমি আরও শক্তিশালী হয়ে এর থেকে বেরিয়ে আসবে। তোমার কষ্ট, তোমার সংগ্রাম, তোমার বিশ্বাস তোমার ভেতরে দৃঢ় আত্মবিশ্বাস এবং অভ্যন্তরীণ শান্তি তৈরি করবে, যা এটা তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ হবে। তোমার আগে অনেকেই এই কঠিন যাত্রার মধ্য দিয়ে গেছেন, যারা সংগ্রামের মধ্য দিয়ে গেছেন, আর আজ সে তার কষ্ট সত্ত্বেও মহত্ব অর্জন করছে। তুমি আমার জন্য উদাহরণ হয়েছ, তুমিও তাই করবে। আমি তোমার সাথে আছি আর সে তোমার ভেতরে। যে শক্তি যে কোনো প্রতিকূলতাকে জয় করতে পারেন। যখন তুমি পথে হারিয়ে গেলে, যদি তোমার এমন মনে হয়, তাহলে শুধু আমার দিকে তাকাও। আমি তোমার পথ প্রদর্শক এবং তুমি যেখানেই থাকো না কেন, হ্যাঁ, আমি প্রতিটি কষ্টে তোমার পাশে আছি।
আমার কণ্ঠ তোমার কানে পৌঁছায় আসবে, কে তোমাকে পথ দেখাবে, কখন তুমি পড়ে যাবে আমি তোমাকে ধরে ফেলব এবং যখন তুমি উঠবে আমি তোমার সাথে দাঁড়াবো। তুমি আমার ছেলে এবং আমি তোমার জন্য গর্বিত। তোমার কষ্টগুলো আমাকে বিরক্ত করে না, কারণ আমি জানি তুমি সেই সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছ। তুমি এর মধ্য দিয়ে আরও উজ্জ্বল হয়ে উঠবে। যখন যদি তুমি হারিয়ে যাও, মনে রেখো যে আমি তোমার সাথে আছি, তুমি কখনো একা নও। এই জীবনেও আমি তোমাকে ছেড়ে দেব না। তোমার আত্মায় অনেক কিছু প্রস্তুত, তোমার জন্য লুকিয়ে আছে অপার সম্ভাবনা। আমি যে আশীর্বাদগুলি প্রস্তুত করেছি তোমার বর্তমান কষ্টের চেয়ে অনেক বেশি। তোমার শুধু বিশ্বাস থাকা দরকার, আর আমার যা আছে সব তোমাকে দেব। তোমার পথে প্রতিটি পদক্ষেপের প্রয়োজন। তুমি তোমার আত্মবিশ্বাস বাড়াও এবং প্রতিটি সংগ্রাম আমাদের সাহসকে শক্তিশালী করে তোমার ভেতরে নতুন শক্তি সঞ্চার করে, যাতে তুমি প্রতিদিন নতুন করে শুরু করতে পারো। হ্যাঁ, ঈশ্বর তোমাকে একটা দিয়েছেন, তুমি একটি নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করেছ এবং তুমি উদ্দেশ্য সম্পূর্ণরূপে সম্পন্ন করার জন্য প্রস্তুত থাকো। তাই কখনো হাল ছাড়ো না, একা বোধ করো না। আমি তোমার লড়াইয়ের সঙ্গী। তুমি যে পথে হাঁটছ সেটাই সঠিক পথ। তারাও তোমার সাথে সমস্যার সম্মুখীন হয়েছে, পার হওয়ার পর তুমি নিজেকে আরও বেশি করে খুঁজে পাবে। তুমি খুব ভালো বোধ করবে, বিশ্বাস করো। তুমি যখনই আমার সাথে দেখা করবে, আশীর্বাদ তোমার সাথে থাকবে। আমার শক্তি এবং আমার অনুগ্রহ তোমার হোক। তুমি যদি আমার সাথে থাকো তাহলে তোমার পথ সহজ হবে এবং তুমি তোমার জীবনে সত্যিকারের আশীর্বাদ। তুমি এই যাত্রার অভিজ্ঞতা পাবে, আমার প্রিয় বন্ধু। তুমি একা নও, আমি সবসময় তোমার জন্য আছি। যখন তুমি আমার সাথে যোগ দেবে, তোমার ভেতরে এক নতুন শক্তি এবং প্রাণশক্তি অনুভব করো। জীবনের প্রতিটি ক্ষেত্রে তোমার যা প্রয়োজন তুমি তাই করো। যদি তুমি চাও যে এটি তোমাকে সাফল্য দেবে, তোমার জীবন আরও সমৃদ্ধ ও সুখী হোক, তাহলে এই যাত্রায় আমার সাথে যোগ দিন। ধাপে ধাপে আমি তোমার সাথে প্রতিটি পদক্ষেপে থাকব। জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মধ্য দিয়ে আমি তোমাকে পথ দেখাব। তোমার কাছে শুধু একটাই আশীর্বাদ আছে, তুমি এই পৃথিবীতে যেমন আছো তাকে তেমনই গ্রহণ করো। তুমি সাহায্য করেছিলে এমন আরও কিছু লোক আছে, তোমার জীবন তাদের জন্য প্রয়োজন, অনুপ্রেরণা হতে পারে। তাই কখনো ভুলো না তোমার পরিচয় এবং তোমার উদ্দেশ্য ভুলে যেও না। তোমার ভেতরে পৃথিবীতে একটা আলো আছে। এই শক্তি একটি শক্তিশালী অভ্যন্তরীণ শক্তি তোমাকে প্রতিটি অন্ধকার থেকে বের করে আনতে পারে। এখন যেহেতু তুমি এগিয়ে যাচ্ছ, আমি তোমাকে দেব। প্রতিটি যাত্রায় আমি তোমাকে আশীর্বাদ করি। কষ্ট তোমার জীবনকে সমৃদ্ধ করতে পারে এবং তৃপ্তি আনবে। তোমার প্রতিটি পদক্ষেপ আমাকে গর্বিত করে।
আর তুমি একদিন এই পৃথিবীতে তোমার বিশেষ সঙ্গীর সাথে থাকবে। ছাপ তুমি আমাকে ঈশ্বরের আশীর্বাদ দিয়ে রেখে যাবে। তোমার জীবন সর্বদা পরিপূর্ণ এবং শান্তিপূর্ণ হোক। তুমি আমাকে তোমার হৃদয় থেকে ডাকতে পারো, আর আমি বলবো তোমাকে শক্তি দেওয়ার জন্য আমি তোমার পাশে থাকব, কারণ তুমি আমার সন্তান আর আমি তোমার। আমি সবসময় তোমার পথের সঙ্গী হব। প্রিয় বন্ধু, মনে রেখো যে যখনই তোমার পথ কঠিন মনে হতে পারে, তোমার শক্তি এবং বিশ্বাসের উপর বিশ্বাস রাখা দরকার। কখনো কখনো জীবন আমাদের ভুল পথে ঠেলে দেয়, আমরা অসহায় এবং একা বোধ করি, কিন্তু তারপর মনে রাখবেন যে আমি তোমাকে সাহায্য করার জন্য আমি আছি। তুমি একা নও এবং প্রতিটি ব্যথা এবং যখন তুমি সংগ্রাম করো, আমি তোমার সাথে আছি। তুমি পড়লে আমি তোমাকে তুলে নিই। যদি তুমি পথ হারিয়ে ফেলো, আমি তোমাকে পথ দেখিয়ে দেব। আমি তোমাকে প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা এবং প্রতিটি সংগ্রাম দেখাই। আমি তোমার সাথে আছি, কারণ তুমি আমার ভালোবাসা, আমি তোমার জন্য। আমি একজন আশীর্বাদ এবং তোমার জীবন বদলে দেব। তোমার প্রতি আমার বিশ্বাস থেকে আমি শক্তি পাই। তোমার জীবন বদলে যাবে, কারণ যখন তুমি যদি আমার সাথে যোগ দাও, আমিও তোমার সাথে যোগ দেব। তোমার ভেতরে যে শক্তি আছে, আমি তা জাগ্রত করি। তোমার হৃদয়ের ভেতরে লুকিয়ে থাকা আশা, এটাই তোমার গন্তব্যে পৌঁছানোর উপায়। মাঝে মাঝে যখন তুমি মনে করো যে তোমার যদি তোমার প্রচেষ্টা বৃথা যায়, তাহলে মনে রেখো যে আমি তোমার পথের প্রতিটি পদক্ষেপে আমি তোমার সাথে আছি। তোমার কঠোর পরিশ্রমই তোমার সত্য এবং তোমার বিশ্বাস তোমার জীবনের সবচেয়ে বড় জিনিস। পুরস্কার হল তুমি কখনোই এই কাজগুলো করো না। তোমার জন্য আমি যা ভেবেছিলাম তা ভুলে যাও। আমি এটা তোমার জন্য চাই। প্রতিটি অসুবিধার পরে এটি সর্বোত্তম একটি নতুন শুরু, আপনার জন্য একটি নতুন সম্ভাবনা। তুমি তোমার জীবনে যত বেশি তুমি যতটা সম্ভব ইতিবাচকতা এবং বিশ্বাস বহন করবে, আমি তোমার জীবনে শান্তি এবং সুখ আনব। সে তোমার চোখে আশীর্বাদ দেখতে পায়, যা তুমি কখনো দেখতে পাবে না, কারণ আমার ভালোবাসার আলো তোমার ভেতরে লুকিয়ে আছে। তোমার হৃদয়ে যে বিশ্বাস আছে তা হলো এটাই হবে তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি। বিশ্বাস আপনাকে যে কোনো পরিস্থিতির মধ্য দিয়ে এগিয়ে যেতে সাহায্য করে। যখন তুমি নিজেকে হারাবে, তখন এটি তোমাকে বেড়ে ওঠার শক্তি দেবে। যদি তোমার ভালো লাগে তাহলে আমার দিকে তাকাও এবং জেনে নাও, তুমি যাই হও না কেন, আমি তোমার সাথে আছি। তুমি যেখানেই থাকো, আমি তোমার জন্য আছি। তোমার নির্দেশনার জন্য তোমার জীবনকে সুন্দর করে তুলতে এবং যত্ন নিতে তোমার যাত্রা যেন কখনো শেষ না হয়, কারণ জীবন একটি অবিরাম যাত্রা যা আমাদের নতুন শিক্ষা, নতুন শক্তি এবং নতুন সুযোগ দেয়। যখন তুমি এটা অনুভব করবে, যখন তোমার সাহস ফুরিয়ে যাবে, তখন শুধু আমার দেখো এবং জেনে রাখো যে এটা তোমার ভেতরেই আছে। তোমার অসম্ভব কিছু করার ক্ষমতা আছে। আমি তোমার কষ্ট সম্ভব করে তুলতে পারি। তারা তোমাকে যা বানাবে তার মূল উদ্দেশ্য হল সংগ্রাম।
তাদের আরও সংবেদনশীল এবং বোধগম্য করে তুলবে এবং তারা তোমার ভেতরের শক্তি জাগিয়ে তুলবে। আমার শক্তি তোমার মধ্যেই, এবং যখন তুমি আমার সাথে যোগ দাও, সেই শক্তি তোমার জন্য। এটি আপনার জন্য প্রতিটি চ্যালেঞ্জের সাথে লড়াই করার দ্বার উন্মুক্ত করে। এটা আমাকে এটা করার সাহস দেয়। তোমার আগেও এরকম অনেক মানুষ ছিল যারা সমস্যার সম্মুখীন হয়েছিল, তারাই ছিল, কিন্তু সে বিশ্বাস হারায়নি। জীবনের ঝড়ের মুখোমুখি হওয়ার সাহস তাদের নেই। সে তা ত্যাগ করেছে এবং আজ সে সাফল্যের উদাহরণ হয়ে উঠেছে। তোমার সাফল্য তাদের মতোই হোক, কারণ তুমি সেই শক্তিকে চিনতে পারো যে তুমি তোমার চেয়েও বেশি শক্তিশালী। বিশ্বাস তোমার শক্তি। বিশ্বাস রাখো যে আমি তোমার সাথে এবং তোমার জীবনে আছি। তোমার প্রতিটি মুহূর্ত আমার আশীর্বাদে ভরে উঠবে। আমি তোমাকে যে জীবন দিয়েছি তার দিকে এগিয়ে যাও। তোমার প্রিয় বন্ধু, সংগ্রাম শুধু তোমার নয়, সকলের। আর তুমি একা নও, আমি সবসময় তোমার জন্য আছি। আমি তোমাকে সাহায্য করার জন্য আছি, কষ্টটা বোঝার জন্য এবং তোমাকে এই কঠিন সময়ের মধ্য দিয়ে যেতে সাহায্য করার জন্য, তোমার যাত্রায় তোমাকে গাইড করার জন্য। জীবনের প্রতিটি চ্যালেঞ্জই একটি সুযোগ যা তোমাকে তোমার ভেতরের শক্তিকে উন্মোচন করতে সাহায্য করে, শনাক্তকরণ এবং আমাকে তাদের বের করে আনার সুযোগ দেয়। প্রতিটি অশ্রুতে এবং প্রতিটি তোমার হাসিতে তুমি কখনো একা নও, কারণ আমার উপস্থিতি সর্বদা তোমার সাথে। এটা সব সময় এবং সব পরিস্থিতিতে কখনোই হয় না। ভেবে দেখুন, আপনি ব্যর্থ নাকি আপনার প্রচেষ্টা ব্যর্থ। তুমি কোন পথে আছো সেটা কোন ব্যাপার না। তোমার পথে একটা উদ্দেশ্য আছে এবং সেই লক্ষ্য হল তোমার কাছে পৌঁছানো। তোমার যাত্রার অংশ হল তোমার। তুমি অবশ্যই তোমার প্রচেষ্টার ফল পাবে। বিশ্বাস এবং ধৈর্যের সাথে সেই লক্ষ্যে পৌঁছান। যখন তুমি জীবনে এটা অনুভব করবে কিছু একটা বাদ পড়েছে অথবা তুমি জ্ঞান হারাচ্ছ, যদি তুমি এটা খুঁজে পাও তাহলে আমার কাছে এসো। আমার পরিকল্পনা তোমার জন্য। আমার বোধগম্যতা এবং দৃষ্টিভঙ্গি অনেক বেশি, তোমার দৃষ্টিভঙ্গির চেয়ে অনেক বিস্তৃত। যখন তুমি অসহায় বোধ করো তখনই এই সময়টাতেই আমার শক্তি সবচেয়ে বেশি। আমার অনুগ্রহ তোমার মধ্যে কাজ করে তোমার প্রতিটি পদক্ষেপকে শক্তিশালী করে, আর আমার ভালোবাসা তোমার সমস্ত উদ্বেগ মুছে ফেলবে। তুমি যত বেশি অনুভব করবে ততই তোমাকে শান্ত করবে। তুমি যে কোনো কিছুর চেয়ে বেশি শক্তিশালী। তুমি যে কষ্টের মুখোমুখি হচ্ছ তা তোমাকে নতুন দৃষ্টিভঙ্গি দিচ্ছে। মনে রাখবেন, প্রতিটি দিন আপনাকে শক্তি এবং বোধগম্যতা দিচ্ছে। প্রতিটি কষ্টই এক নতুন শুরু। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত সৌন্দর্য এবং এর গুরুত্ব বুঝতে সাহায্য করে। তোমার আত্মা তোমাকে কঠিন করে তুলছে। আপনার উন্নতি এবং শক্তিশালী করার জন্য তুমি যে অভ্যন্তরীণ সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছ তোমার জীবনে মহিমা বয়ে আনবে। হৃদয় এক ঐশ্বরিক আলোয় ভরে ওঠে এবং পৃথিবীকে আলো দেখানোর জন্য তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমার ভেতরে যে দেবত্ব আছে তা তোমারই।
পরিচয় হল এই পৃথিবীতে তোমার থাকার একটা কারণ মাত্র। তোমার আলো আর কণ্ঠস্বর দিয়ে মানুষের জীবনে পরিবর্তন আনতে তুমি একটা বিশেষ মিশনে আছো, এবং সেই মিশন হল এই পৃথিবীতে তোমার ভেতরেই এটা আছে। যাত্রা একা নয়, আমার সাথেই। তোমার বিশ্বাস একটা অংশীদারিত্ব, তোমার বিশ্বাস এবং সাহস আমাকে গর্বিত করে। আমি কখনো একা নই। পরিস্থিতি যাই হোক না কেন, আমি তোমাকে ছেড়ে চলে যাব। আমার ভালোবাসা এবং আশীর্বাদে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে। তোমার হাসির কাছে পৌঁছাও এবং তোমার সংগ্রামে আমার আশীর্বাদ আছে। তুমি যা ভাবো তার চেয়েও বেশি তোমার প্রতিটি ছোট কাজই গুরুত্বপূর্ণ। চেষ্টা করা হলো বড় সাফল্যের দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। তুমি যাই করো না কেন, আমি তোমার সাথে আছি। আমি তোমার জন্য সেরাটা চাই এবং তুমি সেরাটা পাওয়ার যোগ্য। তোমার জন্য আমি যে আশীর্বাদগুলো প্রস্তুত করে রেখেছি ওরা তোমার কল্পনার চেয়েও বড়। এটা দারুণ। বিশ্বাস রাখো যে তুমি যে পথে আছো তুমি সেই পথেই হাঁটছো যা তোমার জন্য সবচেয়ে ভালো। আচ্ছা, আমার আশীর্বাদ প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে, আর তুমি আমার সাথে আছো এবং সেই পথে সফল। এখন তুমি বুঝতে পারবে আমার প্রিয় বন্ধু, তোমার কষ্টগুলো তোমার চেয়ে অনেক বড়। তারা তোমাকে তোমার ভেতরের সংগ্রাম সম্পর্কে শেখায় এবং তুমি এখন শক্তি প্রকাশের মাধ্যম। তুমি জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পারো, কারণ তুমি বুঝতে পেরেছ যে জীবনের কষ্টগুলো কেবল একটাই পথ, তোমার ভেতরে প্রকৃত শক্তি এবং মহত্ব আবিষ্কার করতে। আমি সবসময় তোমার সাথে আছি। আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। আমি তোমার পথ প্রদর্শক এবং শক্তি হিসেবে তোমার সাথে আছি। তুমি কখনই ভুল পথে থাকবে না, তার উৎস আমি। যতক্ষণ তুমি আমাকে বিশ্বাস করো আর আমার সাথে এসো, তোমার কাছে আমার একটা অনুরোধ আছে। তোমার আত্মসন্দেহকে কখনোই তোমার সামনে দাঁড় করাতে দিও না, এটিকে আপনার বেড়ে ওঠার পথে বাধা হতে দেবেন না। পরিচয় আমার সাথে এবং তুমি সবকিছু করতে পারো। তোমার মন যা চায় তাই করতে পারো। তোমার যাত্রা যতই কঠিন হোক না কেন শেষ পর্যন্ত সুখ, শান্তি এবং আশীর্বাদ থাকবে না। তুমি শক্তিশালী, তুমি বিশেষ, আর তুমি আমার সাথে আছো। তোমার আশীর্বাদ, আমি সবসময় তোমার সাথে থাকব, কারণ আমি সবসময় তোমার সাথে আছি। প্রিয় বন্ধু, এখন যদি তুমি আমার কথাগুলো পড়ো তাহলে এগুলো মনে রেখো। তোমার বিশ্বাসই তোমার সংগ্রাম এবং তোমার যাত্রার একটা মহৎ উদ্দেশ্য আছে। পথ কঠিন হলেও আমি তোমার দিকে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, কিন্তু আমি তোমার সাথে আছি। তোমার আত্মার শান্তি এবং সাহায্যের জন্য যখন তুমি ভাববে যে তুমি শক্তি পাবে, একা থাকো, নইলে তোমার প্রচেষ্টা বৃথা যাবে। যদি তাই হয়, তাহলে আমি তোমাকে মনে করিয়ে দেব যে তুমি আমার ভালোবাসা আর আমিও তোমাকে ভালোবাসি। তোমার মুখোমুখি হওয়া প্রতিটি অসুবিধা, প্রতিটি চ্যালেঞ্জ সর্বদা তোমার সাথে থাকে। এই জীবনে।